একাডেমি মাঠের নেটে Nurul Hasan Sohan's ব্যাটে ঝড়, যেন জমা হওয়া অভিমান, আক্ষেপ সবকিছুই বলের উপর দিয়ে মেটাচ্ছেন। হয়তো সময়কে বলছেন অপেক্ষার শেষ কত দূরে। ব্যাট হাতে 2 বছর ধরেই সেরা সময় কাটছে সোহানের। ঘরোয়া লিগে আধিপত্য বিস্তার করে চলছেন, পারফর্ম করছেন এ দলের হয়েও। ফরম্যাট যাই হোক, সোহান যেন সবকিছুতেই মানিয়ে নিচ্ছেন। তবুও কেন উপেক্ষিত তিনি? প্রেস কনফারেন্সে এমন প্রশ্নের উত্তরে বললেন,
এখানে খেলতেছি, ভালো করার চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড় প্রাউডের ব্যাপার। এটা খেলার জন্যই আসলে ছোট থেকেই স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখছি। অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
সোহান নিজের সেরাটাই দেন সব জায়গায়, বিশেষ করে টি-20-র ফিনিশিং রোলে তার জুড়ি মেলা ভার। ইনোভেটিভ সব শট, পাওয়ার হিটিং সবকিছুই আছে তার ঝুলিতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে গ্লোবাল সুপার লিগের মঞ্চ, সবখানেই ফিনিশিং রোলে তার দাপট দেখেছে সবাই। তবে নির্বাচকদের জহুরি চোখ খুঁজে পায়নি সোহানকে, তাই তো পরীক্ষার খাতায় ফুল মার্কস পেয়েও উত্তীর্ণ হতে পারেননি পরের ক্লাসে। অবশ্য সেই অপেক্ষার অবসান হতে পারে এশিয়া কাপের মঞ্চে। 25 সদস্যের প্রাথমিক স্কোয়াডে আছেন তিনি। টপ এন্ড টি-20 সিরিজের দায়িত্ব তার কাঁধে, তাই তো আপাতত সবার নজর থাকবে সেখানেই। অসাধারণ কিছু করে ফেললে হয়তোবা খুলতে পারে ভাগ্যের তালা। ইম্প্যাক্ট, ইন্টেন্ট, লিডারশিপ, মেন্টালিটি সবকিছুতেই এই সময় জাতীয় দলের রাডারে থাকা সোহান সবার সেরা। তাই তো সোহানের জাতীয় দলের সুযোগ না পাওয়াটা একটা প্রশ্নের জন্ম দেয়, যার উত্তর জানা নেই কারো। প্রত্যয় কাব্য, khela 71।